বাড়িতে বরকত না আসার দশটি কারণ যা অনেকেরই কিন্তু আমাদের জানা নেই। কি কি কারণে আজ আমাদের বাড়িতে বরকত আসে না, রহমত আসে না, আয় বরকত উন্নতি হয় না, আজকে কেন হয় না? আসুন আজকে আমরা কোরআন এবং হাদিস কারিমায় থেকে আমরা আজকে জেনে নিই বাড়িতে বরকত না আসার দশটি কারণ। এক নম্বর হচ্ছে যে ফজরের নামাজ না পড়া, বা এই যে ফজর নামাজকে পড়ে বা কাজা করে অলসতা করে, এটা কিন্তু একটা বরকতের খেলাফ। কারণ আল্লাহর নবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ঘরে ফজর নামাজ পড়া হয় আর এশার নামাজ পড়া হয়, সারা রাত ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিবারের উপর আল্লাহ পাক দান করে থাকেন। এই হাদিস থেকে কিন্তু বুখারীর কিতাব সালাত অধ্যায় হাদিসটা আমরা শুনলাম। এই হাদিস থেকে জানতে পারলাম ফজর নামাজ পড়লে আর এশার নামাজ জামাতে পড়লে বা মা বোনেরা বাড়িতে পড়লে ওই পরিবার উপরে আল্লাহ পাক বৃষ্টির মতো বরকত রহমত নাজিল হয়। দুই নম্বর হচ্ছে যে ঘরে কোরআনে পাক তিলাওয়াত করা না হয়। হ্যাঁ, কোরআনে পাক তিলাওয়াত করলে অনেক বরকত অনেক রহমত। যে ঘরে কোরআনে পাক তিলাওয়াত করা হয় আর সত্তর হাজার রহমতের ফেরেশতা ওই ফ্যামিলি পরিবার উপরে ওই ঘরের উপরে ফেরেশতারা দোয়া করতে থাকেন। হাদিসের মধ্যে আসছে যে ঘরে কোরআনে পাক তিলাওয়াত করা হয় ওই ঘরের মধ্যে আল্লাহর তরফ থেকে খায়ের বরকত রহমত নাজিল হইতেই থাকে, আর বৃষ্টির মতো আয় রোজগারের মধ্যে বরকত হইতেই থাকে। আর যে ঘরে কোরআনে পাক তিলাওয়াত করা হয় না সেই ঘর হচ্ছে উজাড় ঘরের মতো, হাদিস কারিমে বলছেন। তিন নাম্বার হচ্ছে অশ্লীল কথা, ঝগড়া, বিবাদ, গীবত, শেকায়েত। এই যে যে কিছু কিছু ফ্যামিলি আছে যে ফ্যামিলির ভিতরে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিগ্রহ, হ্যাঁ, সন্তানেদের সাথে ঝগড়া বিগ্রহ, স্ত্রীর স্বামীর সাথে কোনো মিল নেই, স্বামী স্ত্রীর সাথে কোনো মিল নেই, ঝগড়া বিগ্রহ, অশ্লীল গালিগালাজ, বকাবাজি, এই সমস্ত আচার আচরণের ধারা আল্লাহ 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 রসুল বেড়াজ হয়, নারাজ হয়, অসন্তুষ্ট হয় এবং রহমতের ফেরেশতারা ওই পরিবার উপরে অভিশাপ করতে থাকে। এই জন্য আপনার ঘরের ভিতরে এই অশ্লীল কথা, ঝগড়া, বিগ্রহ, ফাসাদ, গীবত, শেকায়েত এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। চার নাম্বার, হারাম উপার্জন করা বা হারাম খাদ্য খাওয়া। আপনার আয় রোজগার উন্নতি বরকত হওয়ার এক নাম্বার মাধ্যম হচ্ছে হারাম উপার্জন থেকে হারাম উপার্জন থেকে আপনি বিরত থাকতে হবে, হালাল খাদ্য হবে। আর আদ-দুআ ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আর দোয়া কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল খাদ্য খাওয়া। আপনি সুদ খান, আপনি ঘুষ খান, হ্যাঁ, আপনি ছিটারি করেন, আপনি দালালি করেন, হ্যাঁ, অন্যের হক নষ্ট করেন, ভাই বোনের হক নষ্ট করেছেন বা ভাগনাবের হক নষ্ট করেছেন, এই যে জোরপূর্বকভাবে অন্যের সম্পদ আপনি লুণ্ঠন করে নিয়েছেন, অন্যের অর্থ সম্পদ আপনি ছিনতাই করে নিয়েছেন, ডাকাতি করে নিয়েছেন, চুরি করে নিয়েছেন, আত্মসাৎ করে নিয়েছেন, এই যে যে আপনি হারাম উপার্জন করেছেন, এই হারাম উপার্জনের দ্বারা আপনি ওই হারাম উপার্জনের টাকা দিয়ে আপনি পোশাক পরিচ্ছদ পরেন সেইটাও হারাম। ওই হারাম উপার্জনের টাকা দিয়ে আপনি যত দামি বাজার করেন সেইটাও আপনি সেটাও হারাম। ওই হারাম খাদ্য যখন আপনি খাবেন আপনার দোয়া কবুল হবে না, হজ কবুল হবে না, নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, কোনো ইবাদত খোদার দরবারে কবুল হবে না। তাহলে দোয়া কবুল হওয়ার শর্ত হচ্ছে এক নম্বর হালাল উপার্জন এবং হালাল খাদ্য খাওয়া। বন্ধুরা, আজকে জানতে পারলাম চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে পরিবারে পর্দাহীনতা বা বেহায়াপনা। কিছু কিছু পরিবার আছে ওপেন, যে পরিবারের মধ্যে আপনার কিছু মা বোনেরা আছে যারা আপনার ওপেন বাজারে বাজার ঘাটে যাচ্ছেন, মার্কেট করছেন, রিসোর্টে যাচ্ছেন, পার্কে যাচ্ছেন, বেপর্দা হয়ে আপনার বেহায়াপনা, এই অর্ধলঙ্গ পোশাক পরিচ্ছেদ পরে পোশাক পরিধান করে আপনি ভেগানা নারী ভেগানা পুরুষদের সাথে মানে অহরহ চলাফেরা করছেন, উঠা বসা করছেন, হ্যাঁ আড্ডা দিচ্ছেন। এই যে যে অবস্থানগুলো, এই যে পরিবারের উপরে আপনার এই পর্দাহীনতা এবং বেহায়াপনা, এই বিষয়টা যে পরিবারের মধ্যে আছে ওই পরিবারের উপরে আল্লাহর তরফ থেকে বরকত রহমত আসে না। আর ছয় নম্বর হচ্ছে ঘরে নাপাকি ও অপরিচ্ছন্নতা রাখা। ঘরে নাপাকি, তো ঘরে নাপাকি অনেক কিছু থাকতে পারে, পায়খানা থাকতে পারে, প্রস্রাব থাকতে পারে, হ্যাঁ রক্ত মল মূত্র থাকতে পারে, হ্যাঁ পুজ বমি থাকতে পারে, বিভিন্ন যে কোনো কারণে, বা রুগীর ঘর হোক বা অন্য ঘর হোক, এই যে অলসতার ধরুন আপনি ঘরের ভিতরে যে আপনি নাপাকি রেখে দিচ্ছেন বা অপরিচ্ছন্নতা আপনি ঘরে রেখে দিচ্ছেন, এটা কিন্তু ওই ঘরের ভিতরে যদি আপনি নাপাকি রাখেন, অপরিচ্ছন্নতা রাখেন, আল্লাহর তরফ থেকে আপনি ঘরের মধ্যে বরকত রহমত আসবে না। আসলে আমরা সাত নম্বর জেনে নেই, দোয়া ও জিকির ছেড়ে দেওয়া। যে ঘরের ভিতরে দোয়া ছেড়ে দেওয়া হয়, জিকির ছেড়ে দেওয়া হয়, সেই ঘরের ভিতরে আল্লাহর বরকত আসে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরতে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণিত আসছে, জৈনক সাহাবী নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের ভিতরে কোনো বরকত নেই, রহমত নেই, আয় আয় পাচ্ছি না, ইয়া রাসূল আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দিন যে আমলটার বিনিময়ে আমার ঘরে আয়, রোজগার, বরকত, রহমত আমরা পাবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, ভাই সাহাবী, তোমার ঘরের ভিতরে অধিক পরিমাণে আল্লাহর জিকির করো, বেশি করে জিকির করো, জিকির করো, জিকির করো। এই জিকিরের মাধ্যমে আর আল্লাহর কাছে দোয়া করো। আর দোয়া মুখলে ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আল্লাহর কাছে দোয়া করো, বেশি বেশি জিকির করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী আল্লাহ আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কমপক্ষে সকালে একশত বার, বিকালে একশত বার পড়বে। ওই ফ্যামিলি পরিবারের উপরে বৃষ্টির মতো বরকত রহমত ওই ফ্যামিলি পরিবার নাজিল হইতেই থাকবে এবং রহমতের ফেরেশতা তার জন্য দোয়া করতেই থাকবেন ওই পরিবারের উপরে। আর এটা আস্তাগফিরুল্লাহ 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 এইটা আপনি পড়তে পারেন। আর দুরূদ শরীফ পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ পড়তে পারেন, মানে যে কোনো এই এই তাসবিহ তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে যে কোনো তাসবিহ আপনার বা যে কোনো জিকির দুরূদ শরীফ সহ আপনার ঘরে যত বেশি জিকির করবেন, আপনার ঘরে যত বেশি তাসবিহ পড়বেন, আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর তরফ থেকে তত বরকত রহমত নাজিল হইতেই থাকবে আপনার ঘরের ভিতরে। এই জন্য আর বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা। আমরা আট নম্বর জানতে পারি অতিথি আপ্যায়নে কৃপণতা করা বা মেহমান থেকে নারাজ হওয়া, এটা হলো আট নম্বর বাড়িতে বরকত রহমত না আসার আট নম্বর কারণ হচ্ছে অতিথি দেখে অতিথি আপ্যায়নে কৃপণতা করা বা মেহমান দেখে নারাজ হওয়া। আত্মীয় স্বজন আসা, উনি তার বরকত নিয়ে আসে। হাদিসে কারিম আসছে, কারো বাড়িতে যদি আত্মীয় স্বজন যা, মেহমান যা, তার নিজের বরকত নিয়ে মেজবানের বাড়িতে যায়। সুবহানাল্লাহ, বুখারী হাদিস, কিতাব ঈদানের অধ্যায় তিন হাজার একশত নয় নম্বর হাদিস, তিন হাজার একশত নয় নম্বর হাদিস বুখারী শরীফের কিতাব ঈদানের অধ্যায়। যে বাড়িতে মেহমান যা, তার নিজের বরকত নিয়েই যা, আল্লাহর তরফ থেকে আল্লাহ রাসূল খুশি হন এবং বরকত নাজিল হয়। এখন আত্মীয় দেখে মেহমান দেখে যদি আপনি কেউ কৃপণতা করেন বা নারাজ হন, অসন্তুষ্ট হন, এটা বরকতের খেলাফ। নয় নম্বর হচ্ছে আজান বা নামাজের আওয়াজে বিরক্তি হওয়া। হ্যাঁ, এরকম কিছু অধম আছে, কাপুরুষ পুরুষ বা মহিলা আছে যারা নামাজের আজান শুনে বিরক্তিবোধ মনে করে, নামাজের আওয়াজ শুনে হ্যাঁ তারা বিরক্তিবোধ করে, ওয়াজের আওয়াজ শুনে, ওয়াজ মাহফিলের আলোচনা শুনে, হক্কানি উলামা কেরামদের আলোচনা শুনে, বয়ান শুনে সে বিরক্তিবোধ করে। বুঝতে এই এই যে বিরক্তিবোধ করে, এই অবস্থা যদি কোনো মানুষের ঘরে থাকে, ওই ঘরের ভিতরে আল্লাহ বরকত রহমত নাজিল হবে না। দশ নম্বর হচ্ছে গুনাহের কাজ ঘরে চালু থাকা। ঘরে গুনাহের কাজ চালু থাকা, যেমন মোবাইলের অশ্লীলতা দেখা, মোবাইলের মাধ্যমে ফেসবুক, ইউটিউব, হ্যাঁ হোয়াটসঅ্যাপ, বিভিন্নভাবে মোবাইলের মাধ্যমে অশ্লীলতা দেখা, আপনার টিভি, সিনেমা, নাটক, সিরিয়াল, এই সমস্ত অশ্লীল অশোভনীয় মন্দ কাজ করা, এই সমস্ত আজে বাজে বাজে ছবি, সিনেমা, নাটক, জারি যাত্রা, এই সমস্ত খারাপি কাজগুলো যারা যে ঘরের মধ্যে চালু থাকে সেই ঘরের মধ্যে রহমতে ফেরেশতার অভিশাপ করতেই থাকে, আল্লাহর তরফ থেকে কোনো বরকত রহমত ওই ঘরের ভিতরে আসবে না। আসুন না বন্ধুরা, আজকে চমৎকার হাদিস কোরআনে পাক থেকে আমরা বিষয়গুলো জানতে পারলাম যে আল্লাহ পাক কোরআন পাকে বলছেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, হ্যাঁ যে আমার রহমত থেকে তোমরা কখনো নৈরাশ হইও না, কারণ আল্লাহর রহমত থেকে নৈরাশ না হওয়ার পূর্ব লক্ষণগুলো আমাদের ঘর ঘরের ভিতরে নামাজ চালু করে দিতে হবে, জিকির চালু করে দিতে হবে, কোরআনে পাক তিলাওয়াত চালু করে দিতে হবে। আর গুনার কাজগুলো, মোবাইলের অশ্লীলতা, টেলিভিশনের অশ্লীলতা, এই নাটক, সিনেমা, গান, নাচ, এই সমস্তগুলো গুনার কাজগুলো আমাদের ছেড়ে দিতে হবে। তবেই আল্লাহর আল্লাহ আল্লাহ রসুল আমাদের পরিবার উপরে খুশি হবেন, সন্তুষ্ট হবেন। আজকে যে চমৎকার একটি বিষয় কোরআন এবং হাদিস কারিমায় থেকে আমরা জানতে পারলাম, এই প্রত্যেকটি বিষয়ের উপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।